যত গর্জে তত বর্ষে না, প্রবাদটির মতো যেন ভারত পাকিস্তানের লড়াই। মাঠের বাইরে উত্তেজনা যতই হোক, খেলায় সেটির ছাপ নেই বললেই চলে। এশিয়া কাপে গ্রুপ পর্বে পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার পর সুপার ফোরে সহজে জয় তুলে নেয় সূর্যকুমার যাদবের দল। গ্রুপ পর্বে সাত উইকেটে হারার পর বদলার সুযোগ পেয়েছিল সালমান আলী আগার দল, কিন্তু এবারও জয় পায়নি পাকিস্তান। টসে জিতে আগে ব্যাট করে একশো একাত্তর রানে থামে পাকিস্তান। শুরুতেই ফখর জামানকে ফিরিয়ে প্রথম আঘাত হানে হার্দিক পান্ডিয়া। এরপর সাহিবজাদা ফারহান খেলেন ঝড়ো ইনিংস। মাত্র চৌত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নিয়ে শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ বলে আটান্ন রান করেন তিনি। শেষের দিকে সালমান আগা ও ফাহিম আশরাফের ক্যামিওতে একশো একাত্তর রানে পৌঁছায় পাকিস্তান। রান তাড়ায় ওপেনিং জুটিতে জয়ের ভিত করে দেয় অভিষেক শর্মা ও শুভমান গিল। দুজনে মিলে মাত্র একশো পাঁচ রানের জুটি গড়ে পাকিস্তানের বোলারদের উড়িয়ে দেয়। শাহিন আফ্রিদির বলে ছক্কা মেরে ইনিংস শুরু করে অভিষেক শর্মা। পাওয়ার প্লেতে ঊনসত্তর রান তোলে ভারত। শুভমান গিল আঠাশ বলে সাতচল্লিশ রানে আউট হলেও অগ্রাসন ধরে রাখে অভিষেক শর্মা। উনচল্লিশ বলে ছয়টি চার ও পাঁচটি ছক্কায় চুয়াত্তর রানে বিধ্বংসী ইনিংস খেলেন এই তরুণ ওপেনার। এরপর কিছুটা চাপ তৈরি হলেও বাকি ব্যাটাররা কাজ শেষ করেন। তিলক বার্মা উনিশ বলে অপরাজিত তিরিশ রানে দলকে ছয় উইকেটে সহজে জয় এনে দেয়। একশো একাত্তর রানের লক্ষ্য ছুঁয়ে ফেলে ভারত ছয় উইকেট হাতে রেখেই। ফলে সুপার ফোরে বড় লড়াইয়ে পাকিস্তানকে হারিয়ে টানা দ্বিতীয় জয়ের আনন্দে মেতে ওঠে ভারত। ভারত পাকিস্তানের ম্যাচ ব্যাটে বলে লড়াই ছিল একপাশে, তবে মাঠে উত্তেজনা ছড়িয়েছিল বেশ কয়েকবার। ভারতের ইনিংসের প্রথম ওভারেই ঘটে সবচেয়ে আলোচিত ঘটনা। হারিস রউফের করা শেষ বলে শুভমান গিল চার মারেন এবং কিছু বলেন। সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া দেন রউফ। তখন তার সামনে থাকা অভিষেক শর্মা পাল্টা জবাব দেয়। দুজনে দ্রুত মুখোমুখি চলে আসে। উত্তেজনা চরমে পৌঁছালে বাংলাদেশি আম্পায়ার গাজী সোহেল দুই খেলোয়াড়ের মাঝে দাঁড়িয়ে পরিস্থিতি সামাল দেয়। ম্যাচ শেষে অভিষেক সাংবাদিক সম্মেলনে জানায়, কোনো কারণ ছাড়াই পাকিস্তানি বোলাররা উত্তেজনা ছড়াচ্ছিল, তাই মাঠেই জবাব দিয়েছেন। ম্যাচ শেষে টুইটারে লিখেন, তোমরা কথা বলো, আমরা জিতি। ম্যাচের শুরুতে গিল ও শাহিন আফ্রিদির মধ্যে হালকা কথা কাটাকাটি হলেও তবে বাকবিতণ্ডায় গড়ায়নি।